লক্ষ্মীপুরের রামগঞ্জে মা মেয়ে
লক্ষ্মীপুরের Ramganj এ
লক্ষ্মীপুরের Ramganj এ মা ও
লক্ষ্মীপুরে মা ও মেয়ে।
লক্ষ্মীপুরে মা মেয়েকে গলা কেটে হত্যা।
গলা কেটে হত্যার
এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ।
দরিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, তারই জ্বলন্ত উদাহরণ আজকের এই ঘটনা। লোভের বশবর্তী হয়ে মামিকে এবং মামাতো বোনকে হত্যা করে পারভেজ নামে এক লোক, তারই বিস্তারিত আজকের এই ভিডিওতে। তো লোক Ramganj থেকে একটি চাকু কিনে সে মামার বাসায় চলে যায়। সে বাসায় যাওয়ার পরে মামি এবং মামাতো বোন তাকে ফল কেটে দেয়। ফল খেয়ে মামাতো বোনের সাথে দোতলায় যায়। পরে সে মামাতো বোনকে চাকু ধরে ভয় দেখিয়ে স্বর্ণ অলংকার দিতে বলাতে মামাতো বোন ভয় পেয়ে চিৎকার করে এবং মামাকে বলে দিবে, এই ভয়ে সে মামাতো বোনকে চাকু দিয়ে আঘাত করে। বারবার কয়েকটি আঘাত করার পর মামাতো বোনের মৃত্যু নিশ্চিত করে সে মামাতো বোনকে ওইখানে দোতলায় রেখে সিঁড়ি দিয়ে নিচে নেমে এখন তার মামি নিচে বসে থাকে। সে এসে মামিকে বলে যে আপনাকে মিম ডাকছে বলে মামিকেও দোতলায় নিয়ে যায়। মামিকে দোতলায় নিয়ে পিছন থেকে মামির মাথায় আঘাত করে মামিকে ফেলে দেয়। এবার মামিকে আঘাত করে মামির মৃত্যু নিশ্চিত করে এবং দুজনকে গলা কেটে ওইখানে ফ্লোরে শুয়ে রাখে। দুজনের মৃত্যু নিশ্চিত হওয়ার পর সে নিচে নেমে এসে একটা শাবল নিয়ে আলমারিতে আঘাত করে আলমারি থেকে স্বর্ণ অলংকার বের করে সে নিয়ে নেয় এবং তার গায়ে লেগে থাকা রক্তের দাগ মোছার জন্য সে নিজের গায়ের জামা কাপড় খুলে একটি ব্যাগে ঢুকিয়ে নেয়। তারপর আলমারি থেকে তার মামাতো ভাইয়ের শার্ট প্যান্ট পরে সে সরাসরি সেখান থেকে নিচে নেমে আসে। নিচে নেমে এসে ছুরি এবং ফলমূল একটা পলিথিন নিয়ে বাইরে নিয়ে ফেলে দেয় এবং ছুরিটাকে দুই খণ্ড করে এবং সে এখান থেকে যাওয়ার পর সন্ধ্যা হয়ে Ramganj এর একটি খালের পাশ দিয়ে যাওয়ার সময় সে খালে ওই রক্তমাখা জামা কাপড়গুলো ফেলে দেয়। ফেলে দিয়ে সরাসরি সে লক্ষ্মীপুরে তার শ্বশুরবাড়ি চলে যায়। শ্বশুরবাড়ি গিয়ে খাটের নিচে তার মামাতো ভাইয়ের শার্ট রেখে দেয় এবং প্যান্টটি বাইরে ফেলে দেয়। তারপর সে লক্ষ্মীপুরে একটি দোকানে গিয়ে স্বর্ণ বিক্রি করে দেয় এবং দু একদিন পর সে ঢাকায় চলে যায়। ঢাকায় গিয়ে সে তাকে পুলিশ একটি গ্যারেজ থেকে অ্যারেস্ট করে। 7 ভরি স্বর্ণ সহ পুলিশ তাকে একটি গ্যারেজ থেকে অ্যারেস্ট করে নেয়। আর তাকে অ্যারেস্ট করার পর সে জানায় লোভের বশবর্তী হয়ে সে মামি এবং মামাতো বোনকে খুন করে। তাই বলি দরিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে। তারই একটি জ্বলন্ত উদাহরণ এই লক্ষ্মীপুর Ramganj এর এই ভয়াবহ হত্যাকাণ্ড। তো এখনো তার ফাঁসির রায় হয় নাই, আমরা সবাই তার ফাঁসির রায়ের অপেক্ষায় আছি।
ঢাকার তুরাগ এলাকা থেকে গ্রেপ্তার হওয়া এই ব্যক্তি আদালতে স্বীকারোক্তি দিয়েছেন, লোভের কারণেই তিনি এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন।
আপনারা আমার ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পেজে ফলো করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।